Hello everyone, SWS YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে জানাই স্বাগত। তোমাদের জন্য এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আপডেটটা কী রয়েছে ভিডিওটাকে স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝতে পারবে আপডেটটা কী রয়েছে। তোমাদের WBP OBC কেসের হিয়ারিং আজকে অর্থাৎ 15ই জুলাই হওয়ার কথা ছিল। গত 3 মাস ধরে তোমরা যার জন্য অপেক্ষা করছিলে সমস্ত কিছু আজকে মিটে যাবে আর তোমাদের পরীক্ষাগুলো পরপর হতে থাকবে। কিন্তু তোমাদের ওবিসি কেসের সমস্যাটা আবারও পিছিয়ে গেল, আজকেও তার হিয়ারিং হলো না। কিসের জন্য তোমাদের ওবিসি কেসের সমস্যাটা মিটলো না, এর পরবর্তী হিয়ারিং ডেট কবে রয়েছে দেখে নিই। দেশের প্রধান বিচারপতি অসুস্থ হওয়ার কারণে আজকে তোমাদের ওবিসি কেসের হিয়ারিংটা হলো না। অসুস্থ হয়ে দিল্লির হাসপাতালে ভর্তি দেশের প্রধান বিচারপতি গগৈ, এখন তিনি কেমন আছেন? অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন দেশের প্রধান বিচারপতি BR Gavai. সরকারি সূত্রকে উপকৃত করে এমনটাই জানিয়েছেন সংবাদ সংস্থা PTI। ওই সূত্র মারফত জানা গিয়েছে প্রধান বিচারপতির শরীরে সংক্রমণ রয়েছে। তাহলে তোমরা বুঝতেই পারছো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি BR Gavai অসুস্থ হওয়ার কারণে ওবিসি কেসের হিয়ারিং আজকে হলো না, ওবিসি কেসটা আবারও পিছিয়ে গেল। তবে ওই সূত্রের ওপর ভিত্তি করে PTI জানিয়েছে চিকিৎসায় সাড়া দিয়েছেন প্রধান বিচারপতি। 2-3 দিনের মধ্যেই তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে এবং তিনি কাজে যোগ দেবেন বলে জানা যাচ্ছে। তাহলে তোমরা তো বুঝতেই পারছো বিচারপতি সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত ওবিসি সমস্যার সমাধান কিন্তু হচ্ছে না। তবে তোমাদের ওবিসি কেসের পরবর্তী হিয়ারিং ডেট কবে রয়েছে? তোমাদের ওবিসি কেসের computer generate tentative hearing date দেখাচ্ছে কিন্তু 22/7/2025 তারিখে। 22শে জুলাই কিন্তু তোমাদের পরবর্তী ওবিসি কেসের হিয়ারিং হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পুরোপুরি সুস্থ না হয়ে ওঠা পর্যন্ত এখনও বলা যাচ্ছে না যে তোমাদের পরবর্তী ওবিসি কেসের হিয়ারিং 22শে জুলাই হবে। এরকম আপডেটগুলি সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।